আমরা আজকে এই জাগ্রত চৌরাঙ্গিতে দাঁড়িয়েছি, মহাসমাবেশে এসেছি। আমাদের উদ্দেশ্য আজকে আমাদের ৪ দফা দাবি আছে, সেই ৪ দফা দাবির পূর্ণাঙ্গ দাবি আদায় না করা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
মূলত বিএসসি প্রকৌশলীদের একটি বিচ্ছিন্ন বিপদগামী গ্রুপ অযৌক্তিক, অগ্রহণযোগ্য, অবাঞ্ছিত তিনটি দফা দাবি উত্থাপন করে বিভিন্ন সময় মব সৃষ্টি করে নাশকতা করে আসছে এবং তারা অব্যাহতভাবে আমাদের 40 লক্ষ ডিপ্লোমা প্রকৌশলীকে কখনো টেকনিশিয়ান, কখনো টেকনোলজিস্ট, কখনো ডিব্বা সহ নানাভাবে কটূক্তি এবং উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অশালীন ভাষায় গালিগালাজ করে আসছে। তারা তাদের এই অযৌক্তিক তিন দফা দাবির বিরুদ্ধে এবং তাদের হুমকি ধমকির বিরুদ্ধে আমরা 7 দফা দাবিতে আজকে রেল এবং সড়কপথ অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডিপ্লোমা প্রকৌশলীদের অযৌক্তিক, অগ্রহণযোগ্য, সংবিধান বিরোধী এই তিন দফা দাবি যারা উত্থাপন করেছে, যদি সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো, আমরা রাজপথে অব্যাহত থাকবো।
চার দফা দাবিগুলো প্রথমত হলো, এক নম্বর দাবি হলো আমরা যারা ডিপ্লোমা প্রকৌশলী যারা আছি তাদেরকে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, আর তারা আমাদেরকে গুলি করার হুমকি দিচ্ছে, দা দেখানো হুমকি দিচ্ছে। আমাদের এর বিরুদ্ধে আমরা কঠোরতম শাস্তি চাই। এমনকি আমাদের এই যে বিএসসি ভাইরা যারা আছে তারা যে তিন দফা অযৌক্তিক দাবি করছে তাদের বিরুদ্ধে আমরা মানতে চাই না। এমনকি আমাদের ওয়ান প্যানেল চালু করতে হবে, আর আমাদের 7 দফা দাবি চাই সেটা বাস্তবায়ন করতে হবে।